আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা দেন, দেশের বাড়ি কোথায় এটা বলেন।
আমার নাম মেহেদী হাসান, আমার বাড়ি নোয়াখালী সেনবাগে।
কত বছর হয়েছে কুয়েতে আসছেন?
Two years.
কি বিষয়, কত টাকা খরচ গেছে?
আমার হচ্ছে সাপ্লাই সাপ্লাই কোম্পানি আর কি।
হুম, আপনি ভিসার নামটা কি?
ভিসার নাম হচ্ছে ওয়ার্কার।
না আকুত ভিসা না আহালিশন?
আহুদ।
আকুত ভিসা। কত টাকা খরচ গেছে?
আকুদ ভিসা প্রায় সাড়ে ছয় লাখ।
আচ্ছা, আপনি যে আকুত ভিসা আসছেন, আসার পরে আপনার এখানে অভিজ্ঞতাটা কি? আকুত ভিসার সুযোগ সুবিধা নাকি কোনো কাজ শিখে হাতের কাজে আসলে কোনটা কোনটা সুযোগ সুবিধা বেশি একটু বলেন।
হাতের কাজ শিখে আসাই ভালো বিদেশে, ঠিক আছে? কারণ এখানে আমাদের কর্ম করে চলতে হবে, কর্ম করে আমাদের এখানে ড্রাইভিং শিখে আসতে হবে, তারপরে যে কোনো ইলেকট্রিক কাজ বা ধরেন যে কোনো হাতের কাজ এখানে শিখে আসতে হবে ভাই। না হলে আমাদের এখানে অনেক সমস্যায় পড়তে হয়, চাকরি পাওয়া যায় না কোনো, মানে অনেক অবহেলিত হতে হয় যদি চাকরি মানে হাতের কাজ না শিখে আসে বিদেশে।
হাতের কাজে চাহিদা মানে বেতন কিরকম পড়বো, আর কাজ শিখা ছাড়া আসলে তাদের বেতনটা কিরকম পড়বো ক্লিনারে আসলে?
ক্লিনারে আসলে ক্লিনার যারা ক্লিনারে তারাই আসে যারা হাতের কাজ শিখে আসে না।
হুম, তাদের স্যালারিটা কিরকম?
তো তাদের তাদের স্যালারি এটা আপনার ধরেন টাইম অনুযায়ী আপনি বারো ঘন্টা একটা স্যালারি, ষোলো ঘন্টা একটা স্যালারি, তারপর আট ঘন্টা একটা স্যালারি, এই আর কি।
হুম কিরকম পড়ে একটু একটু সংক্ষেপে বলে দেন কোনটা
একটু বাক করে বললে দেন বারো ঘন্টা কত হয়?
তো বারো ঘন্টায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
কত টাকা। হ্যাঁ,
বাংলা এ কুয়েতের দিনারটা বলে দেন।
কুয়েতের বারো ঘন্টায় একশো দশ দিনার, বাংলার টাকায় চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হবে।
হুম, আর আট ঘন্টা?
আর আট ঘন্টায় সাতাশ আঠাশ হাজার এরকম হবে, আট পঁচাত্তর দিনার।
পঁচাত্তর দিনার।
আর যারা কাজ শিখে আসে তাদের বেতনটা কিরকম পড়বো?
তারা যারা কাজ শিখে আসে তারা তো আহালি বিষয় আসে, যেমন ড্রাইভিং বিষয়, তারপর আরও বিভিন্ন এসির কাজ শিখে আসে, তারপর কারেন্টের কাজ শিখে আসে।
হুম হুম,
তো ওনাদের বেতন আলহামদুলিল্লাহ ভালোই, নব্বই এক লাখ এরকম, এক লাখ দশ বিশ এরকম করে।
কিরকম এক পর্বনি এরকম এরকম পড়বো আর কি। তাহলে যারা আসতে চায় তাদের তাদের উপলক্ষে কোনো কিছু বলবেন, তাদের উদ্দেশ্য করে কিছু বলবেন?
আচ্ছা
নতুন আসতে চায় আর কি কুয়েতে, হ্যাঁ বাংলাদেশ থেকে আসতে চায় যারা।
যারা বাইরে, যারা বাংলাদেশে আসতে চায়, দেশে দেশে তো পড়ালেখা করে মানুষ চাকরি পায় না, সার্টিফিকেট নিয়ে ঘুরতেছে।
হুম
তো যারা বিদেশে আসবে তারা অবশ্যই হাতের কাজ শিখে আসবে, যে কোনো কাজ হাতের কাজ।
হুম, মানে পড়াশোনার ফাঁকে ফাঁকে কিছু কাজ শিখা, তারপরে সৌদি কুয়েতে বা সৌদি আরব মিডল ইস্টে আসে তাহলে ইনকাম বেশি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা তো পাশাপাশি থাকে। হ্যাঁ, ইনকাম বেশি হবে।
আপ-
তো আপনি বলে দেন একটু।
পড়াশোনা তো করবেই, পাশাপাশি হাতের কাজ কিছু শিখা লাগবে, যেমন ধরেন ইলেকট্রিক কাজ, তারপরে ড্রাইভিং সব থেকে বেশি আমি মনে করি, কারণ ড্রাইভিংয়ের একটু স্যালারি একটু বেশি থাকে আমার জানা মতে, কুয়েতে আমি দেখতেছি আর কি। তো ড্রাইভিং বিষয়, ড্রাইভিং সবাই একটু খেয়াল করলে, তারপরে ইলেকট্রিক আছে।
আচ্ছা, আপনি তো আখুদ বিষয়ে আছেন, এখন আপনার কি মতামত কি, যারা মানে আসতে চান নতুন তারা কি আখুদ বিষয়ে আসলে ভালো হয়?
হ্যাঁ, না না না, আখুদ বিষয় না আসলে ভালো হবে, আহালি বিষয় আসলে অনেক ভালো হবে।
আহালি বিষয়ে আসলে ভালো। আখুদ বিষয়ের সমস্যাটা কি, মানে আসলে সমস্যাটা কি পড়তে হয় বেশি বেশিরভাগ?
আখুদ আখুদ বিষয়ে সমস্যাটা হচ্ছে, ধরেন আমি যে কোম্পানিতে আসছি আমার ওই কোম্পানিতেই চাকরি, আমার কোম্পানি আট ঘন্টা ডিউটি দিলে আমি আট ঘন্টাই করতে হবে।
হুম হুম
আমার বেতন পঁচাত্তর দিনার, সাতাইশ হাজার, আঠাইশ হাজার, এটাই।
এটাই মানে কোম্পানিতে এটা বলো ওইটাই
আমি আমারে একটা কোম্পানিতে আনছে, আমি বাইরে গিয়ে আর কাজ করতে পারবো না।
না।
তারপর আমি আমাকে কোম্পানি একটা জায়গায় কাজ দিছে, আমি বাইরে গিয়ে ওভার টাইম করতে পারবো না, পার্ট টাইম করতে পারবো না, ভালো টাকা ইনকাম করতে পারবো না। কোম্পানি যেখানে দিছে এখানে। এখন অনেক প্রবলেমে পড়তে হয় আকুদ ভিসা আসলে। তো আহালি ভিসা অনেক ভালো, এখানে হয়তো আহালি ভিসা মানে হয়তো ধরেন ফ্রি ভিসা যেটাকে বলে, এমনটাই মনে হয় ফ্রি ভিসা।
তো ওকে ভাই, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য সবাইকে আশা করি আপনার এই ভিডিও থেকে অনেকে উপকৃত হবে।
যাক,
তো ভালো থাকবেন
আর আমাদেরকে সাপোর্ট করার জন্য কিছু বলে দেন।
আপনারা ভালো ভালো কাজ করেন, মানুষ এমনি আপনাদেরকে সাপোর্ট দিবে, বলা লাগবে না ইনশাআল্লাহ।
যাক, গুরুত্বপূর্ণ কথা বলছেন, খুবই ভালো লাগছে।
ইনশাল্লাহ। ওকে
ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আমরা কোথায় আছি লোকেশনটা একটু দেখাই দিই। আর ওরা ফ্রেন্ড সার্কেল সবাই, তো একটু একটু করে সবাই কথা যদি বলতো তাহলে খুশি হইতাম, কিন্তু সবাই আছে পিকনিকে ব্যস্ত, তো এই জন্য কেউ কিছু বলতেছে না। তো ঠিক আছে, ভালো থাকবেন, আর বুঝে শুনে আসবেন, বুঝে শুনে ভিসা নেবেন, এটা সবচেয়ে ভালো হবে।
ওকে।